হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো, না হলে জোনাকি তবুরে তোর মতো হায় দেব না ফাঁকি। এটাই তো বলেছিলাম। আর কেন বলেছিলাম? কারণ এ ব্যথা আমার ব্যথা ছিল, তাই বারবার বলেছিলাম আমাকে যে মুহূর্তগুলো কাঁদিয়েছিল তাদের আর কাঁদাস না, আমায় কাঁদাস না, আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। এ বড় যন্ত্রণার, কারণ আমরা তো সবসময় মনে করি যে কোনো যে কাজটাই করি সেটাই আমরা মনে করি ঠিক, আর এটাতেই জিতে যাবো এটা ভাবি, কিন্তু হেরে যাওয়াটা আনএক্সপেক্টেড, আমরা এক্সপেক্টই করি না। যে কারণে আমি আজকের ডেটে সবসময় আমি যে কোনো কাজ করতে গেলে আগে শেষটা ভাবি, যদি খারাপ হয় তাহলে কি কি হবে, ভালো হলে তো অনেক কিছু হবে, কিন্তু খারাপ হলে কি কি হবে সেটা আমি আগে ভেবে নিয়ে সেই কাজে নামি। কারণ আমি জীবনে এত কিছু শেষ হতে দেখেছি যে আমার মনে হয় শুরু করার লড়াইটা অনেক বড় কঠিন একটা শেষ হতে দেখার থেকে। তাই বলবো জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু আপনারা সেই বাধা বিপত্তিকে অতিক্রম করে ঠিক ওই দিদিভাই যেমন ভাবে গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছেন, তেমন ভাবে একগাল হাসি মুখ নিয়ে সবকিছুকে কিক অফ করে দিয়ে বলুন, আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে পিয়া, ওরে পিয়া, কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে গিয়েছিলাম।
কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে গিয়েছিলাম। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। একসাথে। ওরে প্রিয়া, ওরে ওরে প্রিয়া, ওরে প্রিয়া, হয়তো কোনদিন সেদিনও তুই অন্য কারো তারার মতো জ্বলবো না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হায় দেব না ফাঁকি। হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো আমি আকাশে তারার মতো জ্বলবো না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হায় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমার গোপনে। আমায় কাঁদাস না আর, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আজকে আপনাদের সবার কাছে এসে আমি কৃতজ্ঞ, যারা আমায় আমন্ত্রণ জানিয়েছেন এই কমিটির প্রত্যেক মেম্বারসদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক নমস্কার। আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়ে এত মানুষের সঙ্গে দেখা করার সুযোগ করে দিলেন। আজকে যারা আমার সঙ্গে বাজিয়েছে আমার ব্যান্ড কেডি জ্যাম হাউস, তাদের জন্য একবার জ্যাম হাউসের জন্য জোরে হাততালি হবে সবাই। Sam on lead guitar, Vicky on keyboard, Mickey da on drums, Kuntal on percussion, Mister Som on bass guitar. আমার সাউন্ড ইঞ্জিনিয়ার সুরজিৎ, আমার এলইডি গ্রাফিক্সে রয়েছে সাগর, ফটোগ্রাফিতে বাচ্চা আবির। আজকে আমার সাথে অনেকে এসেছে, রাজদা এসেছে, রূপক আছে, ভোলা ভাই আছে, জামাইদা আছে, জামাই কুদু, আমাদের ব্যান্ডের সারথি গিরিদা এবং আমার সারথি সোনু।
সাথে আমাদের সাউন্ড অ্যাসিস্ট্যান্ট রয়েছে অনুপ দা, প্রত্যেকের জন্য একটু জোরে হাততালি চাইবো। সাউন্ডে রয়েছে হ্যাপি সাউন্ড, আউটপুট সাউন্ডে যারা রয়েছেন তাদের জন্য জোরে তালি হবে। আর লাইভ ডিস্ট্রিবিউশনে রয়েছে Priyanshu studio, Priyanshu স্টুডিওর জন্য একটা জোরে হাততালি হবে সবাই। আলোকসজ্জার দায়িত্বেও যারা আছেন তাদের জন্য আরো জোরে হাততালি। সব শেষে আপনাদের জন্য বিশেষ হাততালি। রূপকের নাম বাদ চলে গেছে, রূপকের দায়িত্ব থাকে আমার এই জিনিসগুলোকে সামলে হিসেব মিলিয়ে বাড়ি থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া। তাই আমি thank you জানাই সবাইকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বলো ছিন্নমস্তা কালী মাইকে, বলো ছিন্নমস্তা কালী মাইকে, বলো ছিন্নমস্তা কালী মাইকে। আমরা যেতে যেতে আরেকটা লাইন গাইবো আর বলবো, ভাঙলি কেন বুক তুই দিলি না রে সুখ, আর তবে কি পাবো না রে দেখতে তোর ওই মুখ। নতুন করে রোজ কেন আমায় হাসালি, হায় রে জীবন ভালোবাসা কেন শেখালি। কোন জানা ঝড়ে আমি সব হারিয়ে আছি, সেই বোঝে না যারে আমি বড় ভালোবাসি। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে ওরে প্রিয়া, ও ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।